বয়সের ভারে নুয়ে পড়েছেন ময়দান আলী। রোগ শোকে কাতর স্ত্রী জায়দা বেগমও। ব্যবসায়ী আর সরকারি চাকুরিজীবী দুই ছেলের এই বৃদ্ধ বাবা মার ঠাঁই হয়েছে নদী তীরের পরিত্যক্ত গোয়ালঘরে। বৃদ্ধ দম্পতির এমন মানবেতর জীবনযাপনের অভিযোগ উঠেছে গুরুদাসপুর উপজেলার যোগেন্দ্রনগর গ্রামে।
সব কথা মিথ্যে।
বছরখানেক হলো গোয়ালঘরে আশ্রয় নিয়েছেন বৃদ্ধ বাবা মা ময়দান আলী ও জায়েদা বেগম। বাবা মার এই সরল স্বীকারোক্তি শুনে খেপে যান ছেলে রবি।
আম্মা তো আসলো না ওখানে।
বৃদ্ধ দম্পতির গোয়ালঘরে থাকার এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নড়ে চড়ে বসেন ছেলে রবি ও জাহাঙ্গীর। বিভিন্ন মাধ্যমে প্রকাশিত সংবাদকে মিথ্যা দাবি করেন তারা। তবে বৃদ্ধ বাবা মার গোয়ালঘরে থাকার কারণ ব্যাখ্যা করলেও তাদের প্রতি অযত্নের অভিযোগ মানতে নারাজ ছেলে রবিউল করিম।
তখন আমাকে বললো, বা তুমি ওই আমাকে ওই ঠান্ডাতে বাতাসে নদীর ধারে হচ্ছে আমার গোয়ালটা, আজ 2 বছরের আমার গরু নাই ওই গোয়ালে। গোয়ালে পাকা করা, ওটা একটা হাউস করা আছে। তাই আমার এই আব্বা 8-10 বার পেশাব করে, তো বললো, বা আমি ওটি পেশাব করবো আর রাত্রিতে এসে বাসাতে শুয়ে থাকবো। তা আমিও তাই করি। এবারে ওই জায়গাত নিয়ে যা, সকালবেলা খাওয়া দাওয়া নিয়ে যা, ওটা একটা খাট পাইরে দিছিল, ওই খাটের উপর যায় বসে থাকে ভর দিন, বসে থাকে ইয়া করে ডুব দিয়ে আবার ওটি থুই। দুপুর সময় আমি লেজা কোনোদিন ওটিও খাওয়াই, মানে ওটি ভালো জায়গা তো, খাওয়া দাওয়ালি রাত্রে তানি রুমে শুয়ে দিই। এখন খুব করে কালকে আগামীকাল আসি কয়েকজন, আটজন নজন সাংবাদিক, আমি দুইজন আসছিনি খালি। ওই দুইজন আসি ছবি টবি করিলে আব্বাই বাতাসে বসে আসলো, আমার মা আসলো না, মা পরে আইছে, মা আমার মামা পরে আইসি কিভাবে কি করি, মুরব্বী মানুষ, তারা তারা সুদ করলো, যা কয় হয়, যা ও কাজ 6 মাস হলে আইতে পারি। আমার আব্বা ইয়া মানুষ, অসুস্থ মানুষ, বলে যে হয়, বৃদ্ধ লোক।
এ সময় তাদের দুই ভাইয়ের ওপর ঈর্ষান্বিত হয়ে সাংবাদিক ডেকে মূল ঘটনাকে ভিন্নভাবে প্রচার করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
বছর হবে মনে হয় বেন্টক করছিল, 10 দিন রাজশাহী থুয়েছিল আমি। এইভাবে নিউজটা করিলে যে ভুল ভালো যে ইয়া করি আমার উপর একটা গিবত ছড়াইছে।
নিজেদের ইচ্ছাতেই ছেলে গোয়ালঘরে চৌকি পেতে দিয়েছেন বলে জানান বৃদ্ধা মা জায়েদা বেগম।
আর আমি রাত্রে এসে এটি থাকি, ইয়ে ভিড়ি দিয়ে দেবে, তা আমি এটি থাকি, এই জন্য আমার বেটা দিছে। আর আমি রাত্রে এসে এটি থাকি।
প্রথম দিকে গোয়ালঘরে থাকা নিয়ে আক্ষেপ করলেও কিছুক্ষণ পর ছেলে ও পুত্রবধূর উপস্থিতিতে ভিন্ন কথা বলেন বৃদ্ধ ময়দান আলী।
সব কথা মিথ্যে।
রাতে ছেলের ঘরের বারান্দায় ঘুমালেও সারাদিন এই বৃদ্ধ দম্পতির অবসর কাটে ফাঁকা গোয়াল ঘরে, একথা স্বীকার করেছেন প্রতিবেশীরাও।
গরমের জন্য ওখানে যা দিনের বেলা থাকতো, আর রাত্রেবেলা বাসায় এসে শুয়ে থাকতো।
ওই গরম লাগলে পরে ওই গোয়াল ঘরে থাকে, তারপর আবার নিয়ে আসি ঘরে শোয়া যায়, ভাত টাত সব কিছু দেখাশোনা করে রবি।
ময়দান আলী ও জায়দা বেগম দম্পতির চার মেয়ে, দুই ছেলে। মেয়েদের বিয়ে হয়ে গেছে। বড় ছেলে জাহাঙ্গীর আলম উপজেলা ভূমি জরিপ কর্মকর্তা আর ছোট ছেলে রবিউল করিম মাছ চাষি।